হাই ফ্রেন্ডস, আপনাদের স্বাগত। আমার জগদ্ধাত্রী পূজার ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আজ জগদ্ধাত্রী পূজা কে প্রচলন করেছিলেন, কিভাবে হয়েছিল, আপনাদের সঙ্গে তাই আলোচনা করব। তো জগদ্ধাত্রী হলো দেবীর, দুর্গা দেবীর আরেকটি প্রতিনিধিত্ব রূপ। এটা কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে পূজা করা হয়। দেবী জগদ্ধাত্রী যিনি পৃথিবীকে আঁকড়ে আছেন, দুর্গা দেবীর হিংস্র রূপের প্রতিনিধিত্ব করেন না। এই জগদ্ধাত্রী পূজার শিকড় রয়েছে মৃৎশিল্পের শহর কৃষ্ণনগরে। এই বঙ্গভূমিতে জগদ্ধাত্রী পূজার সূচনার সঙ্গে কৃষ্ণনগরের রাজা, কৃষ্ণনগরের মহারাজা রাজা কৃষ্ণচন্দ্রের বন্দিদশার ইতিহাস জড়িত আছে। এই বাংলায় জগদ্ধাত্রী পূজা চালু প্রায় তিনশো বছর পেরিয়ে গিয়েছে। রাজা কৃষ্ণচন্দ্র বন্দি থাকায় দুর্গাপুজোয় অংশ নিতে পারেননি, তাই তিনি জগদ্ধাত্রী পূজা প্রচলন করেছিলেন। বাংলার নবাব আলীবর্দী খাঁ কাছে সমস্ত জমিদার পরিবার থেকে খাজনা যখন আসছিল, তখন রাজা কৃষ্ণচন্দ্র সেই খাজনা দিতে অস্বীকার করেছিলেন। তাই রাজা কৃষ্ণচন্দ্রকে বন্দি করে নিয়ে যাওয়া হয় মুর্শিদাবাদে। রাজা যখন কারাগার বন্দি, তখন প্রজাদের পাশাপাশি সকলেরই মন খারাপ। তাই রাজপরিবারে সেইবারে দুর্গাপূজা করার মতো মানসিকতা কারোরই সেরকম ছিল না। তারপর রাজা যখন বন্দিদশা থেকে মুক্তি পেলেন, তখন দুর্গাপূজা শেষ, দেবীর বিসর্জনও তখন হয়ে গিয়েছে। এদিকে দুর্গা দেবীর আরাধনা করতে না পারায় রাজা কৃষ্ণচন্দ্রের মন অত্যন্ত খারাপ ছিল।
সেই রাতেই দেবী জগদ্ধাত্রী রাজা কৃষ্ণচন্দ্রকে স্বপ্নে দেখা দেন এবং তাকে আরাধনা করতে বলেন। তিনি এও জানান যে তার পূজা দুর্গা পূজার সমান। সেই থেকেই কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজা শুরু হয়। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর এবং হুগলি জগদ্ধাত্রী পূজার জন্য বিখ্যাত। পুরাণ অনুযায়ী দেবতা আর অসুরদের যুদ্ধের সময় যুদ্ধে দেবতারা বিজয়ী লাভ করার পর তারা অহংকারী হয়ে ওঠেন। তখন তাদের এই অহংকার নিবৃত্তির জন্য আবির্ভূত হন মা জগদ্ধাত্রী। বিভিন্ন তন্ত্র, পুরাণ ও গ্রন্থে মা জগদ্ধাত্রীর আরাধনার কথা উল্লেখ রয়েছে। জগদ্ধাত্রী কথার অর্থ হচ্ছে জগতের ধাত্রী এবং ধারণ কর্ত্রী। মা জগদ্ধাত্রী পূজা অনেকটাই দুর্গা পূজার মতোই। কেউ কেউ সপ্তমী থেকে নবমী অবধি পূজা করে থাকেন এবং কেউ কেউ নবমীর দিনই তিনবার পূজা করে থাকেন। এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট।